এখন সৌদি থেকে দুম্বা বাংলাদেশে পাওয়া যাচ্ছে গাবতলী হাটের সবাই মারহাবা
দর্শক, গাবতলী গরুহাটের সবচাইতে আকর্ষণীয় সেটা হচ্ছে সেই দুম্বা, যারা এক্সক্লুসিভ, এটা খুবই পাবেন না, এরা মনে হয় খুবই কম আছে, একটাই আছে, একটা আরো একটি ছিল, দুইটি, একটি বিক্রি হয়ে গেছে আর একটি দুম্বা যাদের আসলে এটা দুম্বা খুবই রেয়ার আসলে, অরিজিনাল রিয়েল দুম্বা।
অরিজিনাল রিয়াল দুম্বা।
আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে আসছে
এটা একজন নিয়েছিল সৌদি আরব থেকে নিয়েছিল, ওর ওর মায়ের প্রতি সেন জায়গাতে আছে, আমি ওর কাছে বেতন কিনে নিয়ে আইছি।
এবং এটা জানবো আসলে এটার বয়স কিরকম,
এটা বয়স ধরেন দুই বছর হবে।
আমরা জানবো এরকম কিরকম দুম্বার প্রতি কিরকম আগ্রহ মানুষের।
ধরেন আমার দাম চাচ্ছে সাড়ে তিন লাখ টাকা দাম। অনেক লোক ফোন দিয়েছে ডুম্বা নেওয়ার লেগে আসবে আরো দুই এক বেলা পর, অনেক লোক ফোন দিয়েছে, আর কোনো ফিস দাম হয় নাই, ফিস দাম হয় নাই।
এটা কত বছর
সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা।
আপনি কতদিন ধরে পালন
আমি তো হচ্ছে ধরেন দিন পাঁচে করে কিনে নিয়ে আইছি, আমি কিনে নিয়ে আইছি আমি।
কিনে কিনে নিয়ে আসেন? কত ছাড়তে পারেন? আপনি তো সাড়ে তিন লাখ বলছেন, কত ছাড়তে পারেন?
দুইশো হলে ছাড়ার ইচ্ছা আছে, দুইশো হলে।
দর্শক বুঝতে পারছেন অনেক কমিয়ে দিয়েছেন, তিন লাখ পঞ্চাশ থেকে দুই লাখ। আসলে আপনারা সুযোগটা নষ্ট করবেন না, উনি যেটা বলছেন দুই লাখ টাকা আসলে আপনারা এই যে দুম্বাটি সংগ্রহ করতে পারবেন। যারা দর্শক আসলে শখের বসে দুম্বা দিতে চান, অনেকেই আছে উট কিংবা দুম্বা কোরবানি দিতে চান, কিন্তু এগুলো খুব একটা রেয়ার পাওয়া যায় না, তাদের জন্য এই আকর্ষণীয় অফারটা রয়েছে। এবং আমাদের ডিসক্রিপশন বক্সে জিয়াউল ভাই ব্যাপারীর ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই সংগ্রহ করে এই ফোন নাম্বার কালেক্ট করে আপনারা দুম্বাটা সংগ্রহ করতে পারেন। এবং যদি কেউ ভিডিও দেখে দুম্বা কিনতে আসে তাদের জন্য কোনো ছাড় রয়েছে? যদি আমাদের ভিডিও থেকে বিশেষ কোনো ছাড়?
হ্যাঁ আসবে, স্যার আছে,
এরকম ছাড়?
আছে আমার কাছে
দর্শক শুনতেই পেলেন, এক তো দুই লাখ, দুই লাখ বলছে, দুই লাখ বলার পরও এই যে চিত্রকুটুম কৃষির ভিডিও দেখে যদি কেউ কিনতে চান, কিনতে কিনে কিনতে আসতে চান, তাহলে তাদের জন্য রয়েছে আরো ছাড়, মানে হলো অফার উপর অফার, মানে হলো বাম্পার অফার, বাম্পার অফার, আরো জোরে বাম্পার অফার।
এখন সৌদি থেকে দুম্বা বাংলাদেশে পাওয়া যাচ্ছে গাবতলী হাটের সবাই মারহাবা।
মারহাবা। এটা হাবিবি গেটআপ নিয়েছে, মাথায় গামছা বাঁধিয়ে, বাঙালি বাঙালি হাবিবি গেটআপ, সৌদি বাঙালি হাবিব গামছা।
মাশাআল্লাহ।